ভারতের দুই অভিজ্ঞ তারকা ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলিকে নিয়ে অনেকেই সন্দিহান ছিলেন। তবে এই সমস্ত প্রশ্নের জবাব তারা পারফরম্যান্স দিয়েই দিচ্ছেন। গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে কোহলির ব্যাট থেকে এসেছে সেঞ্চুরি, আর রোহিতের ব্যাটে ফিফটি। রাঁচিতে প্রোটিয়াদের বিপক্ষে ১৭ রানে জয় পাওয়া ম্যাচে ১৩৫ রানের অনবদ্য ইনিংস খেলে ম্যাচ সেরা নির্বাচিত হন বিরাট কোহলি। ম্যাচ সেরার পুরস্কার নেওয়ার সময় সম্প্রতি তাঁকে নিয়ে উদয় হওয়া বেশ কিছু প্রশ্নের জবাব দেন তিনি। এর মধ্যে টেস্টে ভারতের বেহাল দশার মধ্যে আলোচনায় এসেছে এই সংস্করণে ৩৭ বছর বয়সী এই ব্যাটারের ফেরা প্রসঙ্গ। তবে ভক্তদের হতাশ করে টেস্টে ফেরার সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছেন কোহলি। শান্ত, দৃঢ় এবং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ভারতের হয়ে কেবল একটি সংস্করণেই মনোযোগ দিচ্ছেন তিনি। ম্যাচের পর প্রেজেন্টেশনে হার্ষা ভোগলে সবার মনের এই প্রশ্নটা জানতে চাইলে উত্তরে কোহলি বলেন, টেস্ট ক্রিকেটে আমার ফেরার সম্ভাবনা একেবারেই নেই। এখন থেকে শুধু এক ফরম্যাটেই খেলব। এর আগে ভারতীয় সংবাদমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে, দলের বাজে পারফরম্যান্সের পর ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কোহলিকে তার অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার বিষয়ে অনুরোধ জানিয়েছে। তবে বিসিসিআইয়ের পক্ষ থেকে বলা হয়, বোর্ডের পক্ষ থেকে কোহলির সঙ্গে সিদ্ধান্ত পরিবর্তনের জন্য কোনোভাবে যোগাযোগ করা হয়নি। চলতি বছরের মেতে ক্রিকেটের দীর্ঘতম সংস্করণ থেকে অবসর নিয়েছিলেন কোহলি। টপ অর্ডার এই ব্যাটার ভারতের হয়ে ১২৩টি টেস্টে ৯,২৩৯ রান করেছেন। ৪৬.৮৫ গড়ে তার সেঞ্চুরি সংখ্যা ৩০টি। টি-টোয়েন্টি ক্রিকেটকেও বিদায় বলে দেওয়া কোহলির ব্যাটিং দেখতে ভক্তদের এখন শুধু ভারতের ওডিআই ম্যাচের দিকেই তাকিয়ে থাকতে হয়।